হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মরিয়ম ক্লথ স্টোর এবং মরিয়ম থেকে আজকে আবারও আমরা দারুণ কিছু কালেকশন দেখব। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন?
আপু এগুলো সব ইন্ডিয়ান নেট কালেকশন, আর এগুলো অফার মূল্য মাত্র পঞ্চাশ টাকা করে।
মানে যেহেতু টুকরা টুকরা কালেকশন, এগুলো পঞ্চাশ টাকা গজে পেয়ে যাচ্ছেন। সবাই অর্ডার করবেন দ্রুত, কারণ দ্রুত অর্ডার না করলে কিন্তু পাবেন না। ভাইয়া দ্রুত আমাদেরকে দেখাবেন। মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাচ্ছেন এই সুন্দর কালেকশনগুলো।
আর আপু একটু এগুলো একদম সীমিত সময়ের জন্য থাকবে কিন্তু একটু।
তো যারা এটা নেবেন দ্রুত অর্ডার করতে হবে। আজকে এগুলো টুকরা কালেকশন পেয়ে যাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকা পার গজ। যেটাই নেবেন অনলি পঞ্চাশ,
আপু এগুলো কিন্তু আপনার একটা দুইটা টুকরার জন্য অর্ডার করবেন না, সর্বনিম্ন কাপড় নিতে হবে দশ গজ, সর্বনিম্ন দশ গজ।
দশ গজ। আচ্ছা, সর্বনিম্ন কিন্তু আপনাদের এই কাপড়গুলো নিতে হবে দশ গজ কাপড়। এবং এখানে কিন্তু যা দেখছেন এই সবগুলো কিন্তু থাকছে টুকরা কালেকশন। দেখেন মাত্র পঞ্চাশ টাকা পার গজে পেয়ে যাবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। দ্রুত স্ক্রিনশট করেন এবং দ্রুত পাঠিয়ে দেন।
আর অনেক আর অনেকে যদি বেশি কাপড় নেন তাহলে ভিডিও কল দিয়ে দেখে দেখে নিতে পারবেন,
হ্যাঁ, যারা ব্যবসায়ীরা যারা আছেন, কেউ যদি এই টুকরাগুলো নিতে চান তারা দ্রুত যোগাযোগ করবেন। যা আছে সব যদি নিতে চান সেক্ষেত্রে আপনারা ভিডিও কলে অথবা বেছে বেছে এখান থেকে হয়তো বা আপনারা তিরিশটা বা চল্লিশটা পিস নিয়ে নিলেন, সেক্ষেত্রে আপনারা মাপে কতখানি হবে এভাবে আপনারা নিতে পারেন।
পিস নিতে পারবেন।
মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। অনলি পঞ্চাশটা। এখানে তিন হাত বহর আছে, আড়াই হাত বহর আছে। যে এটা কিন্তু আড়াই হাত বহর, দুই পাশে পার করা আছে। মানে এত সুন্দর সুন্দর কালেকশনগুলো আপনারা অনলি পঞ্চাশ টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যেটা লাগবে স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং ডেলিভারি চার্জ কিন্তু বাংলাদেশের যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা অর্ডার করতে পারেন এবং ডেলিভারি চার্জ থাকছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ টাকা।
এবং আজকে যে ভিডিওতে যে কালেকশনগুলো দেখছেন এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা গজে আপনারা পেয়ে যাচ্ছেন। তাই কেউ মিস করবেন না, দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি এবং এগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন, যে কোনো জায়গা থেকে নিতে পারবেন। আপনারা শুধুমাত্র নাম ঠিকানা পাঠিয়ে অর্ডার কনফার্ম করবেন, ডেলিভারি চার্জ পাঠিয়ে মাত্র পঞ্চাশ টাকা। এত এত গর্জিয়াস কালেকশন। এটা কিন্তু ফারিয়া বস্ত্র বিতান, আমি আবারও বলে দিচ্ছি ফারিয়া বস্ত্র বিতান, বাট ভাইদের এই শাখার নামটা চেঞ্জ করে মরিয়ম ক্লথ স্টোর দেওয়া হয়েছে। এখানে দ্রুত অর্ডার করতে হবে, যার যেটা ইচ্ছা দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। অনলি পঞ্চাশ টাকা। পঞ্চাশ টাকা গজের এই সুন্দর কালেকশনগুলো নিতে হলে দ্রুত যোগাযোগ করতে হবে। স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন। এখানে অনেকগুলো কালেকশন, ভিডিওটা একটু বড় হবে, আপনারা ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখবেন। দেখেন প্রত্যেকটাতে কিন্তু কাজ করা রয়েছে এবং প্রত্যেকটাই কিন্তু গর্জিয়াস।
আপু এই মালটা আমি দেখাই, দেখেন এগুলো কিন্তু সব চার গজ, পাঁচ, তিন গজ, চার গজ, পাঁচ গজ এরকম টুকরা, ঠিক আছে?
হ্যাঁ, যারা এক বেশি করে নেবেন যোগাযোগ করবেন।
এটা ভিডিও কল দিয়ে পিস বাই পিস নিতে পারেন, এটা আড়াই গজ তিন গজ, এই দেখেন এগুলো বড় টুকরা, হ্যাঁ বড় বড় টুকরা পুরোটা নিতে হবে।
দেখেন পিস বাই পিস নিতে পারবেন, মানে পুরাটাই নিতে হবে,
আড়াই গজ সর্বনিম্ন টুকরা হচ্ছে আড়াই গজ।
পুরাটা নিতে হবে পঞ্চাশ টাকা। আচ্ছা,
হ্যাঁ এই যে আরো কালার আছে, যে কালারগুলো আমি সব দেখাচ্ছি।
এই যে এখান থেকে দেখাই আমি কালারগুলো, এই সবগুলো পঞ্চাশ টাকাতে আপনারা পেয়ে যাচ্ছেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
হ্যাঁ এই যে এই দেখেন, এগুলো কিন্তু ছোট না, এই দেখেন একটা একটা খুলে দেখাই তাহলে বুঝতে পারবেন।
এই যে এগুলো কিন্তু বড়, পঞ্চাশ টাকা পার গজ। যেগুলো কেটে দেওয়ার মতো আছে সেগুলো ভাইয়েরা কেটে দিবে, কিন্তু যেগুলো কাটার অপশন নাই এগুলো কিন্তু কাটবে না, পুরাটা নিয়ে নিতে হবে।
হ্যাঁ হ্যাঁ এই দেখেন, দেখছেন সব বড় টুকরা,
যার যেটা লাগবে দ্রুত স্ক্রিনশট করবেন।
এই যেগুলো সবই বড় টুকরা, ছোট কোনো টুকরা না। পাঁচ গজ, সাত গজ, দশ গজ এরকম,
অনেক সুন্দর, এই সবগুলোই থাকছে পঞ্চাশ টাকা পার গজ।
মাত্র পঞ্চাশ টাকা গজ।
আমি শপের অ্যাড্রেস আপনাদেরকে দিয়ে দিচ্ছি, মরিয়ম ক্লথ স্টোর, বীর মুক্তিযোদ্ধা হাসান আলী সরকার রেলওয়ে, কল্যাণটা super market, Bogura.
এই দেখেন, এই দেখেন,
Phone number zero one six one three nine zero three nine three seven. এই যে এগুলো যারা নেবেন দ্রুত যোগাযোগ করবেন। দেখেন মাত্র পঞ্চাশ টাকা, যেটাই নেবেন। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।
এই দেখেন।